ওং নমো ভগবতে বাসুদেবায়। অঘ্রাণে হৃদির জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসবে কৃষ্ণ কয়দিন বাদ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলো বারো দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই অগ্রহায়ণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অগ্রহায়ণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, রবি এবং চন্দ্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শুক্র এবং শনি অশুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রাশিপতি বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এবং রবি জন্মকালীন যে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ বলবান থাকলে তার জীবনটিকে তত্তর করে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। রবি যেহেতু এইটি অগ্রহায়ণ মাস চলছে, অগ্রহায়ণ মাসে রবি সাধারণত বৃশ্চিক রাশিতে অবস্থান করে। বৃশ্চিক রাশিটি জলরাশি এবং স্থির রাশি এবং রবি এখানে তার বন্ধু গৃহে মঙ্গলের ঘরে অবস্থান করতে চলেছে এবং আপনাদের রাশিপতি বৃহস্পতির দৃষ্টিও রবি, মঙ্গল এবং শুক্র বুধের উপর পড়তে চলেছে পড়তে চলেছে এবং এখান থেকে রাশিভাবে আপনাদের সাতই ডিসেম্বর প্রবেশ করবে এবং শুক্র ঠিক বৃশ্চিক রাশিতে সাতাশে নভেম্বর প্রবেশ করবে। তাছাড়া তিনে থার্ড ডিসেম্বর বুধও কিন্তু এখন বক্রতার মাধ্যমে অবস্থান করছে। তিরিশে নভেম্বর বক্রতা ত্যাগ করার পরে ঠিক দ্বাদশভাবে আপনাদের ক্ষেত্রে বুধও কিন্তু প্রবেশ করবে এবং যেহেতু রবি এই রাশিতে তিনটি নক্ষত্রের মাধ্যমে এই মাসটি অতিক্রান্ত করতে চলেছে এবং আপনারা কেমন ফল পেতে চলে তা তো আলোচনা করবই। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি এই জায়গায় ঠিক প্রবেশ করবে আঠেরোই নভেম্বর থেকে উনিশে নভেম্বর এই তারিখ পর্যন্ত রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। বিশাখা নক্ষত্রে সাধারণত বৃশ্চিক রাশিতে যখন অবস্থান করবে, এখানে রবি প্রথম স্টার্টিংয়ে কিন্তু মঙ্গলের ফলটা কিন্তু প্রদান করবে এবং দেখবেন রক্তচাপ একটা উঠানামা করবে এবং রক্তে শর্করা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে অসুবিধে কিছু না কিছু আসবেই। বড় ভাই বা বোন থাকলে একটু ভুল বোঝাবুঝি বা আর্থিক দিকটা আপনাকে ভালোর দিকে কিন্তু নিয়ে যাবে। পারিবারিক বা সন্তান ভাগ্য আপনার ক্ষেত্রে কিন্তু ভালো প্রদান করবে এবং অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে বিশে নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত। যেহেতু অনুরাধা নক্ষত্রটি হচ্ছে বিশেষ করে শনির নক্ষত্র, শনির নক্ষত্রে সাধারণত এই জায়গায় যেটা সেকেন্ড নভেম্বর পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করবে, সেই যেসব কাজে যাতে বুদ্ধি কৌশল এবং ইচ্ছা শক্তির দ্বারা কর্মে সফলতা অর্জন করা যায় এবং যে সমস্ত কাজে নিজের স্নায়ুশক্তি বা স্মৃতিশক্তি পরিচয় দিতে হয় সেই সকল কাজে তার ক্ষেত্রে আকর্ষণ বা ভালো লাগবে। তবে শনি যেহেতু কর্মকারক গ্রহ, সেই কারণে কাজে কিন্তু সফলতা কিছু না কিছু কম কিন্তু হবেই। কারণ হচ্ছে রাশিচক্রের যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ কিন্তু সেই রবি পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং কর্মপতি নক্ষত্রে অর্থাৎ দশম একাদশ ভাব রাশিচক্রের শনিদেবের আওতায় থাকার জন্য এই কম ব্যাপারটা কিন্তু উঠে আসবে। তবে যারা বিশেষ করে চিকিৎসা লাইনে রয়েছেন বা চিকিৎসা চিকিৎসক যারা রয়েছেন বা খনির মালিক বা খনির কাজে যারা যুক্ত রয়েছেন বিশেষ করে, বা যারা বিশেষ করে ইন্স্যুরেন্সের কাজে যুক্ত রয়েছেন, যা যারা যারা ভূতত্ত্ববিদ, তাদের ক্ষেত্রে প্রতিষ্ঠা অর্জন তাদের ক্ষেত্রে বা লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু এই শনি নক্ষত্রে প্রদান করবে। এবং রবি যেহেতু বুধের নক্ষত্রে যখন প্রবেশ করবে থার্ড ডিসেম্বর থেকে বিশেষ করে এই জায়গায় ষোলোই ডিসেম্বর পর্যন্ত জাতকের সেই সব কাজে আকর্ষণ অনুভব করবেন যাতে গুপ্ত বা গোপনীয়তা বা দুঃসাহসিকতার পরিচয় দিতে হয় এবং যেসব কাজে অপরের বিপজ্জনক বলে মনে হয় এবং সেই সমস্ত কাজে তার আকর্ষণ কিন্তু বেশি এবং হাতে বা ঘাড়ের সমস্যায় কিন্তু ভোগাতে পারে এবং অনিয়মিত খাদ্য খাবার গ্রহণ করার জন্য পেটের সমস্যায় আপনাকে কিন্তু ভোগাতে পারে এবং গলব্লাডারের স্টোন হওয়ার সম্ভাবনা নিয়ে আসতে পারে, বাঁকা পথে আয় করার প্রবণতা এবং কারণ হচ্ছে পঞ্চম ভাবের রাশিচক্রের অধিপতি গ্রহ রবি, সিংহ রাশির অধিপতি গ্রহ রবি রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের নক্ষত্রে থাকার কারণে। এবং বিশেষ করে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বিশেষ করে ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন বা যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন বা যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যদি রবি শুভ বলবান থাকে, কারণ যখন ফাল্গুন মাসে যারা জাতক জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন রবি তার কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং যে চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তার রবি কিন্তু দেখবেন মীন রাশিতে অবস্থান করছে। যে যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছে তাদের রবি কিন্তু কর্ক রাশিতে অবস্থান করছে। বর্তমানে দেখুন যেহেতু যার কুম্ভ রাশিতে রবি অবস্থান করছে সেই জন্মকালীন রবি থেকে এখন কর্মভাবে প্রবেশ করেছে এবং যার মীন রাশিতে অবস্থান করছে জন্মকালীন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ঠিক ঠিক রাশি জন্মকালীন রবি থেকে এখন বর্তমানে নবম স্থানে রবি প্রবেশ করেছে এবং যে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছে তাদের কর্কট রাশি থেকে পঞ্চমভাবে গোচরে এখন জন্মকালীন রবি থেকে এখন গোচরে প্রবেশ করেছে পঞ্চমভাবে। এদের ক্ষেত্রে জন্মকালীন যদি রবি শুভ বলবান থাকলে এই বর্তমানে এই অগ্রহায়ণ মাসের ক্ষেত্রে দেখবেন কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি ঘটবে বা উন্নতি, সফলতা, ট্রান্সফার, কর্মলাভের যোগ বা পিতার ব্যবসাতে বা সম্পত্তিতে তার পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে, পৈতৃক ব্যবসায় সে যুক্ত হতে পারে বা পিতার সাহায্যে ভাগ্য উন্নতি তার ঘটার সম্ভাবনা বা সন্তানের কাজকর্মের জায়গায় উন্নতি ঘটবে, কর্মলাভের যোগ তার সন্তানের যাবতীয় ব্যাপারগুলোতে পজিটিভ রেজাল্ট, আর্থিক উন্নতি, সফলতা এগুলো কিন্তু প্রদান করবে। এবং এই জায়গায় ঠিক দ্বাদশভাবেও কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে অবস্থান করলেও যেহেতু নিজের গৃহে অবস্থান করছে, মঙ্গল প্রথমে অনুরাধা নক্ষত্রে জাতকের মনে প্রতিহিংসা দেখা কিন্তু যাবেই, যেহেতু এই দ্বাদশভাবে অবস্থান করছে নিজের গৃহে অনুরাধা নক্ষত্রে। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ না নিতে পারছে ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটা শান্তি সেই মতো কিন্তু খুঁজে পাবেন না। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে অ্যালার্জি সংক্রান্ত রোগে কিন্তু আপনাকে ভোগাতে পারে, শরীরে স্বাস্থ্য বিষয়ে কোনো না কোনো দুর্বলতা আপনার কাছে উঠে আসবে। এখানে শুক্র কিন্তু সাতাশে নভেম্বর প্রবেশ করবে। শুক্র আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, দ্বাদশভাবে অবস্থান করলেও এই জায়গায় প্রথমে বিশাখা নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে, আপনাদের রাশিপতির নক্ষত্রে ব্যবসা ক্ষেত্রে অর্থে বাধা সৃষ্টি করতে পারে, ঋণে আপনাকে ফেলে দিতে পারে, পত্নীর স্বাস্থ্য সুখে বাধা আনতে পারে, কঠোর পরিশ্রমে আয় কিন্তু ঘটিয়ে থাকে। এবং অনুরাধা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করে এবং বৈবাহিক জীবনে কিছু না কিছু অশান্তি প্রদান করতে পারে, মেয়েদের মেয়েলি প্রবলেমগুলো নিয়ে আসতে পারে, বৈবাহিক এবং ঋণে আপনাকে জড়িয়ে পড়তে ফেলে দিতে পারে এবং কাজকর্মে বাধা বিঘ্ন সৃষ্টি কিন্তু করে থাকে। জ্যেষ্ঠা নক্ষত্রে শুক্র স্ত্রীর সাথে ভুল বুঝাবুঝি, গলব্লাডারের স্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। বুধও এই জায়গায় থার্ড ডিসেম্বর প্রবেশ করবে। বুধও প্রথমে কিন্তু বেশ বৃহস্পতি নক্ষত্রে বিশাখা নক্ষত্রে থাকলেও রহস্যময় এবং কৌশলে জাতক তার কর্ম সাধন কিন্তু এই জায়গায় ঘটিয়ে থাকে। এবং অনুরাধা নক্ষত্রে যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, কর্মলাভের যোগ বা টেকনিক্যাল লাইনে যারা কাজকর্ম করছেন তাদের সুযোগ সুবিধা, সম্পদ বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম এগুলো কিন্তু ঘটিয়ে থাকে। বর্তমানে দেখুন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক দ্বাদশভাবে রবি অবস্থান করছে। জন্মকালীন এমনিতে আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ কিন্তু রবি, এবং জন্মকালীন শুভ বলবান থাকলে জাতক সামান্য অবস্থা থেকে বিশেষ উন্নতি এবং প্রতিষ্ঠা লাভ এই রবি কিন্তু ঘটাতে পারে। এবং ত্যাগ বা দানের দ্বারা খ্যাতি বা যশ আপনাকে কিন্তু ঘটাতে পারে এই রবি। এবং একগুয়ে দৃঢ় প্রতিজ্ঞ এবং উচ্চ বিলাসী আপনি কিন্তু হবেন। তবে নিজের সম্বন্ধে গর্ব এবং বিশ্বাস এটা কিন্তু আপনার মধ্যে থাকবেই। এবং অশুভ হলে জন্মকালীন তাহলে অর্থ প্রাপ্তিতে বা সাফল্য ক্ষেত্রে বাধা বিঘ্ন কিন্তু প্রদান কিন্তু করবেই। এবং বিশেষ করে কাজকর্মে বিলম্ব ঘটায়, আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্য, এখানে ভাগ্যপতি হওয়ার জন্য ভাগ্য বিড়ম্বনা এবং দেখা দিতে পারে, পিতার সঙ্গে মনোমালিন্য ঘটতে পারে, অতিরিক্ত ব্যয় হওয়া অসম্ভব কিন্তু নয়। এই জায়গায় কিন্তু রবি বৃহস্পতি আপনাদের রাশিপতি অষ্টম স্থানে অবস্থান করলো, যেহেতু তুঙ্গস্থ ক্ষেত্রে অবস্থান করছে এবং সেখান থেকে দ্বাদশভাবে রবি মঙ্গলের উপর বা বুধ এবং শুক্রের উপর দৃষ্টি প্রদান করার কারণে এখানে ছয় বারো পাঁচ বারো পর্যন্ত দৃষ্টি প্রদান করবে। এগুলো শুভফল অনেকটাই কিন্তু প্রদান করতে পারে। মঙ্গলও আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, যেটি নিজের উপর অগাধ বিশ্বাস কিন্তু মঙ্গল কিন্তু প্রদান করে থাকে এবং দুঃসাহসিক কর্মে প্রবৃত্তি এবং জ্ঞান লাভ কিন্তু ঘটায়, যেহেতু নিজের গৃহে অবস্থান করার কারণে। তবে অপরের দুঃখ দুর্দশা ও ক্ষতি থেকে জাতক নিজের প্রতিষ্ঠা এবং ঐশ্বর্য লাভ কিন্তু করে থাকেন। কিন্তু দশ দ্বাদশস্থ মঙ্গল নিজের গিয়ে যতই থাকুক না কেন সেই মতো শুভফল কিন্তু নিয়ে আসতে পারে না। কিছু না কিছু বাধা বিঘ্ন ঝঞ্ঝাট বা শত্রুর দ্বারা কিছু সমস্যা কিন্তু প্রদান কিন্তু করে থাকেই। বুধও কিন্তু আপনাদের দ্বাদশভাবে কর্মপতি গ্রহ দ্বাদশভাবে অবস্থান করার জন্য শুভ বলবান যদি থাকে, জাতক কৌশলে বা কূট বুদ্ধির দ্বারা উন্নতি ঘটাতে পারে এবং জাতক গুপ্ত বা গোপনীয়তা ব্যাপার থেকে বিশেষ করে অর্থ প্রাপ্তি আপনাকে কিন্তু বুধ কিন্তু ঘটাতে পারে এবং মন সর্বদা গোপন ব্যাপারে দেখবেন ঝোঁক কিন্তু আপনাকে নিয়ে যাবেই। এবং অশুভ থাকলে বুধ সাধারণত নিজের বুদ্ধির দোষে, কারণ বুধ এমনিতে বুদ্ধির বা বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, তো বুদ্ধির দোষে জাতকের কর্মহানি বা অবনতি ঘটাতে পারে বা হটকারিতার জন্য, যেহেতু মঙ্গলযুক্ত থাকছে কিছুদিনের জন্য, বা হটকারিতা বা অহমিকার জন্য অধঃপতন আপনাকে কিন্তু ঘটাতে পারে এই বুধ। শুক্র আপনাদের দ্বাদশভাবে থাকলেও আপনাদের লাভপতি গ্রহ লাভভাবে বা দ্বাদশভাবে অবস্থান করছে। শুক্র কিন্তু শুভ ফল এই জায়গায় কিন্তু প্রদান করবে গোচরে, যেহেতু এই জায়গায় দেখবেন বিলাসিতা কোথাও না কোথাও থেকে আপনাকে বাড়িয়ে তুলবেই এবং সামাজিকতা, মধুর ব্যবহার এই জায়গায় কিন্তু প্রদান করবেই। এবং স্ত্রীলোকের কাছ থেকে যদি গুপ্ত দান পেয়ে থাকেন সেখান থেকে আপনাকে ঐশ্বর্যশালী আপনাকে করাতে পারে এবং প্রেমে জড়িয়ে ফেলার সম্ভাবনা কিন্তু এই শুক্র প্রদান করতে পারে। নানান দিক দিয়ে লাভবান এই শুক্র কিন্তু ঘটিয়ে থাকে এবং অল্প পরিশ্রমে আর্থিক উপার্জন বা উন্নতির জায়গা কিন্তু প্রদান করে থাকে। আশাতীত লাভ এবং বিশেষ করে সম্পদ বৃদ্ধি, সব কাজকর্মে আকর্ষণের জায়গাটা কিন্তু শুক্র প্রদান করবে। শুক্র আপনাদের ক্ষেত্রে বিশেষ করে ষষ্ঠপতি গ্রহ হলেও যেহেতু লাভপতি গ্রহ দ্বাদশভাবে শুভফল কিন্তু প্রদান করে থাকে। রাহুও আপনাদের তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করলেও যে কোনো উদ্দেশ্য রাহু কিন্তু স্থিরতা আপনাকে প্রদান করতে পারে না এবং বারবার পরিবর্তনের জন্য আপনার উপার্জনের ক্ষেত্রে এবং ভাগ্য বিড়ম্বনা কিন্তু দিতে পারে এবং পারিবারিক ব্যাপারে ঝঞ্ঝাট, ঝামেলা এবং অপবাদ এগুলো কিন্তু কিছু না কিছু নিয়ে আসে। তবে জন্মকালীন যদি রাহু শুভ বলবান থাকলে কিছুটা হলেও কাজকর্মে ব্যস্ততা প্রদান করতে পারে এবং আত্মীয়র কাছ থেকে আপনি কোনো না কোনো সাহায্য পেতে পারেন এবং পর উপকারী কিন্তু কিছুটা করে এই রাহু। শনিও আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে অবস্থান করছে। চতুর্থভাবে সাধারণত দেখুন এটি হচ্ছে সুখের জায়গা, বিশেষ করে মায়ের কোল, এবং আপনাদের যেহেতু ঢাইয়া চলছে সেই কারণে কি হচ্ছে, শনি সাধারণত নির্জনতা, নিঃসঙ্গ জীবনযাপন এই জায়গাটা কিন্তু প্রদান করে। কাজকর্মে একটা অনীহা বা অনিচ্ছা বোধ এবং বিশেষ করে কৃপণতা, অনেক সময় পিতা ও মাতার জন্য আপনাকেও উন্নতির ক্ষেত্রে বাধা বিঘ্ন কিন্তু এই শনিদেব কিন্তু নিয়ে আসে। সম্পত্তি ব্যাপারেও কিন্তু বঞ্চনা কিন্তু ঘটাতে পারে এই শনিদেব, এবং কর্মহানি বা কর্মে নানান সমস্যার সৃষ্টি কিন্তু করায়, এটুকু বলতে পারি শনিদেব। তবে জন্মকালীন শুভ বলবান থাকলে এই সময় বর্তমানে যেহেতু বৃহস্পতি আপনাদের রাশিপতি অষ্টম স্থানে অবস্থান করলো, দৃষ্টিটা শনিদেবের উপর পড়ায়, যেখানে আনন্দের জায়গা থেকে এটা শুভ ফল কিছুটা বাধা হয় পাঁচ বারো পর্যন্ত অনেকটাই কিন্তু সুফল কিন্তু নিয়ে আসবে, তারপরে বাধা বিঘ্নটা পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে অষ্টম স্থানে অবস্থান করতে পারে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে। এই জায়গায় কর্কট রাশিটি তার আনন্দের জায়গা, নিরানন্দের জায়গা, তুঙ্গস্থ স্থান, সেই কারণে উত্তরাধিকার সূত্রে জাতক অর্থ এবং সম্পদ লাভ কিন্তু এখানে ঘটাতে পারে, এখানে জীবনী শক্তিও প্রদান করতে পারে এবং আধ্যাত্মিক দিককে মন গেলেও অভিজ্ঞতা লাভও কিন্তু ঘটায়। তবে ছয় বারোতে ঠিক কর্কট রাশি থেকে তার মিথুন রাশিতে সপ্তমভাবে প্রবেশ করবে। অনেক সময় কি হচ্ছে, এই সপ্তমভাবে প্রবেশ করার জন্য অনেক সময় বিবাহের পরে দেখবেন জাতকের উন্নতি ঘটতে পারে বা বিবাহিত জীবন তার উন্নতি বা ভাগ্য বৃদ্ধির কারণ হতে পারে, এইটুকু বলতে পারি। তবে বিশেষ করে ছয় বারোর পর থেকে ব্যবসা বাণিজ্য বা বিবাহের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা বা বিবাহিত জীবনের শুভ ফলগুলো প্রদান করার জায়গাটা কিন্তু বৃহস্পতি প্রদান করবে। তবে বর্তমানে বৃহস্পতি বক্রতা থাকার কারণে অনেক সময় বক্রতা থাকলে গ্রহগুলো কি হচ্ছে, তার যে ফলটা প্রদান করার কথা সেই ফলগুলো অনেক সময় তারতম্য বা অশুভ প্রভাবও কিন্তু ফেলতে পারে। কারণ এখানে তুঙ্গস্থ ক্ষেত্রে থাকলেও যেখানে আনন্দের জায়গায় থাকছে, আপনি যখন থাকছে তখন আপনি শুভ ফলগুলো পাচ্ছেন, যখন বক্রতা আরম্ভ করবে তখন তো তার ফলের হ্রাস বা বৃদ্ধি ঘটবেই। সেই জন্মকালীন গ্রহের সন্নিবেশ অনুযায়ী ফলটা কিন্তু আপনার কাছে বর্তাবে। কেতুও আপনাদের ক্ষেত্রে ভাগ্যস্থানে অবস্থান করছে, দেখবেন সব ব্যাপারে নানা বাধা বিঘ্ন কিন্তু এই জায়গায় কেতু যদি অশুভ থাকলে ঘটাতে পারে। পিতার থেকে নানান দুঃখ আপনার কাছে উঠে আসতে পারে বা উৎপন্ন ঘটতে পারে এবং মামলা মকদ্দমায় কিন্তু আপনাকে জড়িয়ে দিতে পারে এই কেতু নবম স্থানে। এবং শুভ বলবান থাকলে যদি জন্মকালীন, কারণ রাহুকেও শুভ বলবান থাকতে হবে তবেই কেতু কিন্তু শুভ ফলটা কিন্তু প্রদান করে থাকে, তখন ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যাপারে সুনাম লাভ কিন্তু ঘটাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আমি বারবার একটা কথাই আমি বলে থাকি, যেহেতু আপনাদের ক্ষেত্রে অর্থপতি এবং তৃতীয় পতি গ্রহ হচ্ছে শনিদেব, শনিদেব এমন একটি গ্রহ এবং বিশেষ করে এই কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। সেই কারণে ভাগ্য বিধাতা শনিদেবের উপরে দেখবেন কর্মফল প্রদান, দণ্ডদান এবং রাশি চক্রের মধ্যে দেখবেন কর্মভাব এবং সফলতার ভাবটাই হচ্ছে শনিদেবের আওতায়। রাশিচক্রের দশম এবং একাদশ, যেটি মকর এবং কুম্ভ রাশি। এই শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা আমি বারবার কিন্তু বলে থাকি। শনিদেব দেখবেন যার চাটে বা জন্মকালীন যদি শুভ বলবান থাকলে, অন্যান্য গ্রহগুলো যদি অশুভ থাকে, আপনাকে যে কোনোভাবে কিন্তু টেনে কিন্তু বার করবেই। এবং অন্যান্য গ্রহগুলো যদি শুভ থাকে আর শনিদেব যদি অশুভ জন্মকালীন যার রয়েছে, তাকে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এগুলো প্রদান করে। এমনিতেই শনিদেব দিন রাত্রি এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। অর্থাৎ যার দিকে দৃষ্টিপাত করবে, এইখানে দেখুন আপনাদের ক্ষেত্রে শনিদেব চতুর্থভাবে অবস্থান করলেও রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং আপনাদের দেখুন কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং আপনাদের দেখুন ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। এই যে ভাবগুলোর ক্ষেত্রে আপনাকে নানান দিক দিয়ে সমস্যা দিচ্ছে। দেখুন শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল ভোগ করছেন, কর্মে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন উপস্থিত করছে, সমস্যার সৃষ্টি করছে এবং আপনারা যতই এগিয়ে যেতে চাইছেন তত কিন্তু বাধা বিঘ্ন দিয়ে আপনাকে পিছিয়ে নিয়ে আসছে। সেই কারণে আমি বারবার বলি, শনিদেবকে যদি সন্তুষ্ট করতে পারলেই দেখবেন প্রত্যেকের জীবন দেখবেন আনন্দে ভরে উঠবে। এবং সবথেকে বিশেষ করে হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মন্ত্র প্রদান করে গেছে। যখনই আপনি এই মন্ত্র জপ করবেন বা প্রদান যখনই জপ করবেন, আপনার জীবনটা দেখবেন আনন্দে ভরে উঠবে, সংসারে সুখ শান্তি কিন্তু বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।